দর্শক সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক হৃদয় বিদারক ঘটনার কথা, যা ঘটেছে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার বাসিন্দা মোকশেদা আক্তারের জীবনে। একসঙ্গে ছয়টি নতুন প্রাণ পৃথিবীতে এসেছে, কিন্তু সেই আনন্দ মুহূর্তেই পরিণত হয়েছে শোকে। ছয় নবজাতের মধ্যে বেঁচে আছে শুধু একটি শিশু, আর বাকি পাঁচজন পৃথিবীকে বিদায় জানিয়েছে জন্মের কিছুক্ষণের মধ্যেই। চলুন বিস্তারিত জেনে নিই। 14ই সেপ্টেম্বর রবিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাইনি বিভাগে সন্তান জন্ম দেন মেকশেদা আক্তার। অবাক করার বিষয় হল, তিনি একসঙ্গে জন্ম দেন তিনটি ছেলে ও তিনটি মেয়েকে। এটি যে কোনো পরিবারের জন্যই এক বিশাল আশীর্বাদ হতে পারত। পরিবারের আত্মীয় স্বজন সবার চোখে তখন শুধুই আনন্দর বিস্ময়, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। জন্মের পরপরই নবজাতকরা অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালের চিকিৎসকরা জানান, শিশুরা অপরিণত অবস্থায় জন্ম নিয়েছে এবং তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে গঠন হয়নি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সেই সময় পর্যন্ত সাহায্য দিতে পারেনি। কর্তৃপক্ষ জানায়, এতগুলো নবজাতকে একসঙ্গে টেকনিক্যাল কেয়ার রাখা তাদের পক্ষে সম্ভব নয়। বাধ্য হয়ে কিছু শিশুকে অন্য হাসপাতালে পাঠানো হয়। প্রথম দিনেই মারা যান একটি নবজাত, দ্বিতীয় দিনে মারা যায় আরও দুজন। এভাবে একে একে পাঁচ শিশু পৃথিবী থেকে বিদায় নেয়। বর্তমানে শুধু একটি মেয়ে শিশুই একটি বেসামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছে, কিন্তু সেও খুবই সংকটপূর্ণ অবস্থায় রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, সাধারণ নবজাতের জন্ম হয় 38 থেকে 40 সপ্তাহে, আর তখন শিশুর শারীরিক পূর্ণাঙ্গ হয়। কিন্তু মোকশেদা ছয়টি সন্তান জন্মেছে মাত্র 27 সপ্তাহে, ফলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ছিল অপরিণত। ছোট শিশুটি এখন ভেন্টিলেশনে রয়েছে ওর ওজন মাত্র 600 থেকে 900 গ্রামের মধ্যে, যেখানে স্বাভাবিক নবজাতককে ওজন হওয়া উচিত 2.5 কেজি বা তার বেশি। শ্বাস নিতে সমস্যা হচ্ছে, খাওয়ানো গেলেও হজম করতে পারছে না, মেশিনে নির্ভর করতে হচ্ছে প্রতিটি নিঃশ্বাসের জন্য।
চিকিৎসকরা বলছেন পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অন্যদিকে মেকসেদা আক্তারের নিজের অবস্থা ভালো নয়, শারীরিকভাবে দুর্বল, পাশাপাশি মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি, কারণ একদিনে তিন বাচ্চার সন্তানের মৃত্যু সহ্য করছে। অন্যদিকে বাকি এক শিশুর জন্য লড়াই করছে মৃত্যুর সাথে। মোকসেদার স্বামী মোহাম্মদ হানিফ আক্তার প্রবাসী। তারা এর আগেও এক সন্তান জন্ম দিয়েছেন, কিন্তু সেই সন্তানের জন্মের 3 দিন পর মারা যায়। এবার যখন ছয় সন্তানের জন্ম হলো, তখন পরিবারের ভেবেছিল আগের ক্ষত মুছে যাবে, কিন্তু ভাগ্য এবারও নির্মম হলো। শনিবার রাতে প্রসব ব্যথা ওঠার পর তাকে দ্রুত হসপিটালে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসকরা সুযোগ সুবিধায় ঘাটতির কারণে বাচ্চাদের বাঁচানো যায়নি। Dhaka medical consultant doctor Tasnuva Sharmin জানান, ছয় শিশুই অপরিণত অবস্থায় জন্মেছে। তাদের শারীরিক ওজন স্বাভাবিক তুলনায় অনেক কম ছিল। চিকিৎসা সেবা দেয়া হলেও এত অল্প বয়সে জন্মানো শিশুদের বাঁচানো অত্যন্ত কঠিন। পরিবারের সদস্যরা এখনও এটাই প্রার্থনা করছে যেন অন্তত শেষ শিশু বেঁচে থাকে। তারা বলছেন, সরকারের সাহায্য ছাড়া তাদের পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা চালানো সম্ভব নয়। তাই তারা সরকারের সহযোগিতা কামনা করছেন। পাঁচ শিশুর মরদেহ ইতিমধ্যে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে। পরিবারের আশা, শেষ শিশু যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।